একটা কথা কি জানো তো, যদি তুমি কোনো মানুষের মনে কষ্ট দিয়ে থাকো তবে সেই কষ্টটা তুমি নিজেও কোনো না কোনোভাবে একদিন ঠিক পাবে। আসলে মানুষ নিজের কর্ম থেকে কখনোই পালিয়ে বাঁচতে পারে না। কথায় আছে না, যে জিনিসটা আমরা করি সেটা সেই জন্মেই আবার আমাদের কাছে ঘুরে ফিরে আসে। আসলে কি বলতো, কারোর সাথে কিছু ভুল করলে সেটার ফল আমরা ঠিকই পাই। যে মানুষগুলোর সাথে তুমি অন্যায় করবে তাদের একটা চোখের জলেও তোমার জীবনটা অনেক বদলে যাবে। তাই নিজের জীবনে সেই জিনিসটাই করো যাতে মানুষ যখনই তোমায় বলবে তুমি তোমার কর্মের ফল ঠিকই পাবে। সেটা শুনতে আশীর্বাদ মনে হয়, অভিশাপ নয়। আর সত্যি কথা বলতে, যে মানুষটা কাউকে ধোকা দেয় সে একদিন ঠিকই কষ্ট পায়, আর যে মানুষটা ধোকা পায় সে একদিন ঠিক উঠে দাঁড়ায়। তাই নিজের জীবনে ভালো কর্ম করো আর ছড়িয়ে দিও ভিডিওটি, যাতে মানুষ জীবনে ভুল করার আগে নিজের ভুলের উপলব্ধিটা সবার আগে করতে পারে। সো ফ্রেন্ডস, আমি শোভন ছিলাম তোমাদের সাথে, কলমে বিশ্বজিৎ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এই মুহূর্তে তুমি যদি আমাদের ফেসবুকে দেখে থাকো তবে প্লিজ আমাদের পেজটিকে ফলো করে দিও। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা দিনের নতুন একটা ভিডিওতে। টিল then সবাই ভালোবাসায় থেকো এবং সবাইকে ভালোবাসায় রেখো। Thank you.